তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকটা ব্যক্তি অনেক বেশি ভালো আছেন। তো যাই হোক, আমাদের এই টেকার মেইননেটের কাজে কীভাবে জয়েন করবেন, টেকার এয়ারড্রপে কীভাবে আপনারা জয়েন করবেন, আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। তো এটা কিন্তু প্রথমত তারা টেস্টনেটে দিয়েছিল, এখন কিন্তু মেইননেটে এখন অতি দ্রুত কিন্তু এটা কিন্তু লঞ্চ করবে তারা, বাইন্যান্স বলেন বা আদার্স বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু এরা কিন্তু আমাদের এই টেকার কয়েনটা কিন্তু তারা কিন্তু লঞ্চ করবে। এজন্য আমরা এই প্রজেক্টে এখন কাজ করব। এই প্রজেক্টে কীভাবে আপনারা জয়েন করবেন, আর এটাতে কিন্তু আশা করা যাচ্ছে ভালো একটা প্রফিট কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। খুব ভালো একটা প্রফিট কিন্তু আপনারা অল্প দিনের ভিতরে কিন্তু এখান থেকে জয়েন করতে পারবেন। এই জন্য আমরা এখানে, আর এখানে যে কাজগুলো আছে কাজগুলো কিন্তু একদম সিম্পল, একদম সিম্পল। জাস্ট আমাদের মাইনিং করতে হবে। মাইনিং করে এখান থেকে আমাদের কি কিছু কয়েন কালেক্ট করতে হবে, টেকার কয়েন কালেক্ট করতে হবে। আর এটার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে কিছু অ্যালোকেশন পাবো, এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আমরা অল্প দিনের ভিতরে জেনারেট করতে পারবো। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি আমাদের এই এয়ারড্রপে কিন্তু আপনারা জয়েন করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা কোপ কিন্তু আপনারা দিতে পারবেন। ওকে, তো যাই হোক, এইখানে আপনারা কীভাবে জয়েন করবেন আমি কিন্তু A to Z আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করা যাচ্ছে এখানে কীভাবে জয়েন করবেন, কীভাবে কী করবেন না করবেন A to Z কিন্তু আপনি আজকের ভিডিওতে শিখতে পারবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দিব, আমরা জয়েন করার লিঙ্ক দিব। ফার্স্ট অফ অল ওই লিঙ্কটা, এই যে এই লিঙ্কটা আমি দিব টেলিগ্রাম চ্যানেলে, এই লিঙ্কটা ফার্স্ট অফ অল আপনি কপি কপি করতে হবে। কপি করে নিয়ে মিসেস ব্রাউজারে যাইতে হবে। মিসেস ব্রাউজারে গিয়ে এটা কি সার্চ করতে হবে, ঠিক আছে? তো মিসেস ব্রাউজার আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন না করবেন এটা কিন্তু আপনারা এটা মিসেস ব্রাউজার কই পাবেন। মিসেস ব্রাউজার কিন্তু সাধারণত দেখা যায় সাধারণ ফোনে কিন্তু এটা পাওয়া যায় না, এবং দেখা যায় এটা কিন্তু কম্পিউটার দিয়ে কিন্তু আপনি সহজেই কিন্তু করতে পারবেন। আর কম্পিউটারে কিন্তু মিসেস ব্রাউজার প্লে স্টোরে সার্চ করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। যদি না পান তাহলে কী করবেন, আপনারা গুগলে সার্চ করবেন। গুগলে মিসেস ব্রাউজার লিখে সার্চ করে ওইখান থেকে কী করবেন, আপনারা এপিকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু এটা, আমার কিন্তু এটা এপিকে। তো সরাসরি এখানে কী করবেন, এখানে যাবেন, মিসেস ব্রাউজারে প্রবেশ করবেন এবং এই সার্চ অপশনে আপনার এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। এই লিঙ্কটা পেস্ট করে সার্চ দেবেন, ঠিক আছে? এই লিঙ্কটা পেস্ট করে সার্চ দিয়ে এখন আমাদের যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের এটা কি ডেস্কটপ মোড করে নিতে হবে, কারণ এগুলো কিন্তু কম্পিউটার মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয়, ঠিক আছে? পিসির মাধ্যমে কিন্তু এই কাজগুলো সাধারণত করা হয়। তো আমরা যেহেতু মোবাইল ফোন দিয়ে ইউজ করবো, মোবাইল ফোন দিয়ে এই কাজগুলো করব, যার কারণে আমরা কি করব, ফার্স্ট অফ অল ডেস্কটপ মোডটা চালু করে নেব। এটার জন্য আমাদের থ্রি লাইন আইকনে ক্লিক করতে হবে। থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে দেখেন এই যে ডেস্কটপ লেখা আছে, ডেস্কটপে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ডেস্কটপে ক্লিক করার পর এখন আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। তো জাস্ট আমরা একটু অপেক্ষা করব। আচ্ছা, তো যাই হোক, এখন আমাদের বাকি কাজগুলো আমাদের কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। তো এখন ফার্স্ট অফ অল আমাদের এখানে ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখানে কাজ করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কি ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর ওয়ালেট এখানে কোন ওয়ালেট কানেক্ট করবে, এখানে কিন্তু আমাদের মেটামাস্ক এক্সটেনশন ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। আর এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু কানেক্ট করে এখানে রেখে দিচ্ছি। যারা কিন্তু আমাদের সাথে যে টেস্টনেটের কাজ করেন, মেইননেটের কাজ করেন, তারা কিন্তু তাদের কিন্তু প্রত্যেকের কিন্তু এখানে কিন্তু মিসেস ব্রাউজারে কিন্তু এখানে কিন্তু অ্যাড করা আছে, ঠিক আছে। তো এটা কীভাবে অ্যাড করবেন আমি এখানে ক্লিক করে দেখেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারতেছেন সুই ওয়ালেট আছে আমার, মেটামাস্কে আছে, আর অনেক কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক, এখানে এই মেটামাস্ক এক্সটেনশন কীভাবে আপনি মিসেস ব্রাউজারে অ্যাড করবেন, এটা জাস্ট আপনি ইউটিউবে লিখে সার্চ করবেন যে মেটামাস্ক এক্সটেনশন মিসেস ব্রাউজারে কীভাবে অ্যাড করবো, এটা লিখে সার্চ করলে কিন্তু হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। যেগুলো একটা ভিডিও দেখে আপনি এটা কমপ্লিট করবেন, তারপরে আপনি এয়ারড্রপে পার্টিসিপেট করবেন। তো যাই হোক, যেহেতু আমার এটা কমপ্লিট করা আছে, এই জন্য কানেক্ট ওয়ালেটে ক্লিক করা। তো আমরা এখন কি করব, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেটামাস্ক আছে, এখানে আমরা মেটামাস্কে ক্লিক করে দিব, ঠিক আছে। তো মেটামাস্কে ক্লিক করার পর জাস্ট একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে আমাদের এখানে কিন্তু এইখানে দেখেন এই যে কানেক্ট লেখা চলে আসছে। জাস্ট আমরা কি করব, কানেক্ট লেখাতে একটা ক্লিক করে দেবো। কানেক্ট লেখাতে ক্লিক করার পর আমরা কি করব, অ্যাপ্রুভে ক্লিক করব, ঠিক আছে। অ্যাপ্রুভে ক্লিক করে জাস্ট আমরা একটু অপেক্ষা করব। তো এখানে দেখেন ফেল কিন্তু দেখাইছে। তো এখানে অনেক সময় দেখা যায় সার্ভার প্রবলেম থাকে বা আদার্স বিভিন্ন কারণে কিন্তু এখানে ফেল দেখায়। তো আমরা আবারও কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, আবার আমরা মেটামাস্কে ক্লিক করব। মেটামাস্কে ক্লিক করবো, আমরা আবারও কী করবো, অ্যাপ্রুভ করবো বা কানেক্ট করবো আমরা ওয়ালেটটা। আশা করা যাচ্ছে এবার কিন্তু আমাদের সাকসেস হবে। তো আমি আবারও কানেক্টে ক্লিক করলাম, তারপরে কি করব, এখানে অ্যাপ্রুভ দিয়ে দিব, ঠিক আছে। তো অ্যাপ্রুভ দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু অলরেডি দেখতে পারতেছেন ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের মেন এখানে কাজটা কি হবে, মেন কাজটা হইতেছে আমাদের এখানে পয়েন্ট কালেক্ট করা। এখানে দেখতে পারতেছেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনি এখান থেকে চব্বিশ হাজার কিন্তু কয়েন কিন্তু আপনি এখান থেকে হ্যাঁ এখান থেকে কিন্তু আপনি কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখন এটা কীভাবে করবেন, এই এই, এই কয়েনের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু অ্যালোকেশন দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন এই, এই টেকার কয়েন কিন্তু এটা কিন্তু টেস্টনেট কিন্তু ছিল, বাট এখন কিন্তু মেইন নেটের কাজ চলতেছে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে কীভাবে এই কয়েনগুলো কানেক্ট করব এবং এখানে কীভাবে মাইনিং করব। আর আমাদের এখানে দেখতে হবে কি, এখানে দেখেন এই জায়গায় টাইম চলবে, আমাদের কি করতে হবে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বা দশ ঘন্টা পর পর এর ভিতরে ঢুকে দেখতে হবে যে আমাদের মাইনিংটা স্টার্ট আছে কিনা, ঠিক আছে। আপনারা চেক করে দেখবেন। তো এখন কথা হচ্ছে যেহেতু আমাদের এখানে পয়েন্ট কালেক্ট করলে আমাদের মেন কাজ, তো এখন আমরা কী করবো, এই পয়েন্টটা কীভাবে কালেক্ট করবো, মাইনিংটা কীভাবে স্টার্ট করবো, এটার জন্য আমাদের কী করতে হবে, আগে টুইটারটা এখানে কানেক্ট করতে হবে। তো যাদের টুইটার অ্যাকাউন্ট নাই অবশ্যই কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্ট খুলবেন। আর আমাদের এইসব টেস্টেড মেইননেটে কাজ করার জন্য আপনার টুইটার অ্যাকাউন্ট লাগবে, ডিসকর্ড লাগবে, আর আদার্স অনেক কিন্তু অ্যাকাউন্ট লাগে, ফ্যান্টম ওয়ালেট লাগবে। এজন্য অবশ্যই আপনারা এই জিনিসগুলো আপনারা ইউটিউবে ভিডিও দেখে দেখে কমপ্লিট করে রাখবেন। তো এখন এটা আমাদের মাইনিং স্টার্ট করার জন্য ফার্স্ট অফ অল যেহেতু আমাদের টুইটার কানেক্ট করতে হবে এখানে, তো আমরা এখানে এখানে ক্লিক করব, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখেন এই যে অথরাইজ অ্যাপ লেখা আছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেব, ঠিক আছে? এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আশা করা, এখানে ক্লিক করার পর জাস্ট একটু অপেক্ষা করব। উপরের দিকে দেখেন সাকসেস কিন্তু লেখা আসছে, আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু সাকসেস লেখা আসছে। জাস্ট এখন আমাদের কি হবে, মাইনিং কিন্তু এখানে কিন্তু স্টার্ট করার জন্য আমাদের কিন্তু বাকি প্রসেস কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখেন এই যে স্টার্ট মাইনিং লেখা আছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে একটা ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু মাইনিং কিন্তু শুরু হয়ে গেছে। এখানে দেখেন এই যে চব্বিশ ঘন্টা পর কিন্তু আমাদের আবারও কিন্তু মাইনিং স্টার্ট করতে হবে এখানে আইসা, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই আপনারা কি করবেন, দশ ঘন্টা বা পাঁচ ঘন্টা পর পর এসে চেক করে দেখবেন আপনার এখানে মাইনিংটা স্টার্ট হয়েছে কিনা। যদি মাইনিং স্টার্ট থাকে তো ভালো, না থাকলে অবশ্যই এটা চালু করে দেবেন, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমাদের হালকা কিছু কাজ আছে, এই টাস্কগুলো আমাদের পূরণ করতে হবে। তো আমরা কি করব, আমাদের এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো ফার্স্ট অফ অল পূরণ করতে হবে। বাট এটা পূরণ করার আগে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন এই যে এখানে ভেরিফাই লেখা আছে, ঠিক আছে? এখানে আমাদের টিক মার্ক দিতে হবে। ফার্স্ট অফ অল আমাদের এটা আগে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিলাম, ঠিক আছে? এখানে আমাদের আগে একটা টিক মার্ক দিতে হবে। আচ্ছা, এই যেখানে আমরা টিক মার্ক দিব। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখেন সাকসেসফুল কিন্তু লেখা আসছে। সাকসেসফুল লেখা আসার পর এখন আমাদের এই টাস্কগুলো পূরণ করতে হবে। তো আমাদের কি করতে হবে, এখানে দেখেন এই যে গো লেখা আছে, প্রত্যেকের এই যে ভেরিফাই পাশে কিন্তু গো লেখা আছে, আমাদের গোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমরা এখন গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর তাদের যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে ওইটা কিন্তু আমরা কি করব, তাদেরকে অফিসিয়াল অ্যাকাউন্টটা কিন্তু আমরা ফলো দিব। তো জাস্ট একটু অপেক্ষা করবেন। তো যাই হোক, অলরেডি কিন্তু তাদের অফিসিয়াল কিন্তু টুইটার অ্যাকাউন্ট চলে আসছে। আমি কিন্তু অলরেডি তাদের টুইটার অ্যাকাউন্টটা কিন্তু ফলো দিয়ে রাখছি। তো আপনারা অবশ্যই এখানে ফলোতে ক্লিক করবেন। তো ফলোতে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের এই যে এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের মেন পেজে আমরা কিন্তু চলে যাব, ঠিক আছে? আমাদের মেন পেজ কোনটা, এই যে এটা, এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? এখানে আমরা কি করবো, এখন ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে পাঁচশো পয়েন্ট কিন্তু আমরা পেয়ে যাবো। আর টাস্ক কিন্তু কমপ্লিট উপরে আপনারা দেখতে পারতেছেন। অলরেডি কিন্তু আমি পাঁচশো পয়েন্ট কিন্তু এখানে কিন্তু পেয়ে গেছি।
আমরা কিন্তু অলরেডি একটা টাস্ক কিন্তু পূরণ করছি এবং একটা টাস্কের বিনিময়ে আমরা কিন্তু পাঁচশো কিন্তু টোকেন পাইছি, ঠিক আছে? পাঁচশো পয়েন্ট কিন্তু পাইছি। এখন আমাদের এই টাস্কগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। তো এই টাস্কগুলো পূরণ করার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল এই যে গো লেখা আছে গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার পর এখানে আপনার টেলিগ্রাম, ঠিক আছে, টেলিগ্রামটা এখানে কি করতে হবে, আপনার লগ ইন করতে হবে। ফার্স্ট অফ অল এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার কী হবে, ওইখানে টেলিগ্রাম নাম্বার চাবে। ফার্স্ট অফ অল ওখানে কী দিবেন, আপনার টেলিগ্রাম। অনেকে আমরা কিন্তু যারা কাজ করি অনলাইনে, আমাদের কিন্তু পাঁচ সাতটা টেলিগ্রাম থাকে। তো যে কোনো একটা টেলিগ্রামের ই দিবেন, নাম্বার দিবেন, দিয়া ওখানে এই যাবে টেলিগ্রামে একটা নোটিফিকেশান যাবে, ওইখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পর এখানে এসে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, দেখেন এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু করছি, এটাও কিন্তু আমাদের কমপ্লিট, টাস্ক কমপ্লিট। এভাবে আমাদের কি দ্বিতীয় টাস্ক যেটা আছে এটা আমাদের এবার পূরণ করতে হবে। তো আমি যদি এখন গোতে ক্লিক করি, এটা
গোতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। হ্যাঁ, একটু ওয়েট করার পর আমাদের কি করতে হবে, এখানে পোস্ট করে দিতে হবে। এখানে পোস্টে যদি ক্লিক করি আমার ওই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি আমি ওই অপশানে আবার ফিরে যাব, জাস্ট ওয়ান মিনিট, আমি ওই অপশানে আবার ফিরে যাব, যা দেখবো আমার ওই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন আমরা কী করবো, যে ভেরিফাই লেখাতে ক্লিক করবো, ঠিক আছে। ভেরিফাই লেখাতে ক্লিক করে দেখেন এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু আরও কিন্তু পাঁচশো পয়েন্ট কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। সেম টু সেম আপনার এখন ডিসকর্ড, ডিসকর্ড অ্যাকাউন্ট আছে না, আমি কিন্তু বলছিলাম যে আমাদের টেস্টনেট এই, এই টেস্টনেট এবং মেইননেটে কাজ করতে গেলে ডিসকর্ড অ্যাকাউন্ট কিন্তু লাগে, ফ্যান্টম ওয়ালেট লাগে, আদার্স আরও অনেক কিছু কিন্তু প্রয়োজন হয়। অবশ্যই ডিসকর্ডটা আপনারা অ্যাকাউন্ট করে নেবেন আগে। নেওয়ার পর আমাদের কী করতে হবে, যে গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করার পর জাস্ট একটু অপেক্ষা করবেন। হুম, আমাদের এই যে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তারপরে এখন এই যে আবারও এখানে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। এখন আমরা কি করব, আবার একটু কি করব, ব্যাগে যাব, ঠিক আছে। আমরা আবার ওই অপশনে চলে যাব একটু, আমরা ওই অপশনে আবার চলে যাব। ওই অপশনে আসার পর আমরা কি করব, আমরা এই যে বাইন এখানে ক্লিক করব, ঠিক আছে, ডিসকর্ড। এখানে আসার পর দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। তারপরে কি আমাদের এখানে ক্লিক করতে হবে, অথরাইজে ক্লিক করতে হবে। অথরাইজে ক্লিক করবো, জাস্ট একটু অপেক্ষা করবেন আপনারা। দেখেন এখানে কিন্তু সাকসেস কিন্তু লেখা আসছে, ঠিক আছে, এখানে কিন্তু সাকসেস লেখা আসছে। জাস্ট এখন আমাদের কি করতে হবে, একটু রিফ্রেশ দিলে কিন্তু আমাদের এখানে কি লেখা আসবে, ভেরিফাই কিন্তু এখানে লেখা আসবে, ঠিক আছে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে কিন্তু ভেরিফাই লেখা চলে আসছে। জাস্ট আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই টাস্কটাও কিন্তু অলরেডি আমাদের কি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু আমরা পাঁচশো পয়েন্ট কিন্তু এখান থেকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা দেখেন পাঁচশো পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। তো যাই হোক, এখন আমাদের এখানে উপরে আর কিন্তু আর একটা টাস্ক কিন্তু বাকি থাকলো। এখন আমরা এটাতে কি করব, আমরা আবারও গোতে ক্লিক করব। যখন আমরা গোতে ক্লিক করব, ক্লিক করার পর জাস্ট একটু আমরা কি করব, অপেক্ষা করব, ঠিক আছে। নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ। তারপরে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কি জয়েন করতে হবে। জয়েন করার পর আমরা আবারও ওই অপশনে চলে যাব। ওই অপশনে চলে যাওয়ার পর জাস্ট আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর এই টাস্কটা কিন্তু আমাদের দেখেন কমপ্লিট। তো এক এক করে কিন্তু আমি সমস্ত টাস্ক কিন্তু কমপ্লিট করলাম, একদম সহজ। আপনারা কিন্তু প্রত্যেকটা ব্যক্তি অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখন আমাদের নিচে আরও কিছু টাস্ক আছে, এটা কিন্তু একদম সহজ, সিম্পলি আপনার টুইটারে রিপোস্ট করবেন, লাইক দিবেন, এগুলাই আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনারা এই যে এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে টিক সাকসেসফুল লেখা আছে, তারপর এখানে গোতে ক্লিক করবেন। তারপর যা যা কিন্তু এই যে টাস্কগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন, একদম কিন্তু সহজ, সিম্পল।
তো এই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনার কি করতে হবে, জাস্ট এই মাইনিং করা আপনার মেন কাজ, ঠিক আছে? প্রতিদিন কিন্তু মাইনিং করবেন চব্বিশ ঘন্টা পর পর, ঠিক আছে? চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনারা এখানে এসে মাইনিং করবেন। বাট এখানে এসে মাঝে মাঝেই এই দশ ঘন্টা বারো ঘন্টা পর পর এসে চেক দিবেন যে মাইনিংটা স্টার্ট আছে কিনা, ঠিক আছে? অনেক সময় কিন্তু এখানে এখানে দেখাবে ওয়ালেট কানেক্ট নাই, তো আপনারা এখানে ক্লিক করে এখানে একটা মেটামাস্ক দিয়ে ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করলে কিন্তু এখানে মাইনিং কিন্তু আপনারা দেখতে পারবেন স্টার্ট হয়েছে। তো এইভাবে আপনারা কি করেন, কাজ করতে থাকেন। তারপরে নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবো, ঠিক আছে?